আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। বরাবরের মতো এই সপ্তাহে আবার নতুন রেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন আর দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। পঁয়ষট্টি একত্রিশ ই, এটার বর্তমান রেট তিয়াত্তর টাকা। পঁয়ষট্টি একত্রিশ ডিএ, এটার বর্তমান রেট তেষট্টি টাকা। বাষট্টি একষট্টি, এটার বর্তমান রেট তেষট্টি টাকা। বাষট্টি ষাট, এটার বর্তমান রেট একান্ন টাকা। স্যামসাং গুরু মিউজিক, এটার আইসি হবে পঁয়ষট্টিশো, এটার বর্তমান রেট একান্ন টাকা। স্যামসাং কেজি গুরু মিউজিক ছাড়া অন্যান্য স্যামসাংয়ের সার্কিটগুলো, এটার বর্তমান রেট দুই হাজার চারশো টাকা কেজি। চায়না নাডা সার্কিট, এটার বর্তমান রেট এক হাজার ছয়শো টাকা কেজি। এক নম্বর নোকিয়া, এটার বর্তমান রেট ছয় হাজার ছয়শো টাকা কেজি। দুই নম্বর নোকিয়া, এটার বর্তমান রেট চার হাজার পাঁচশো টাকা কেজি। পাতলা নোকিয়া, এটার বর্তমান রেট এক হাজার তিনশো টাকা কেজি। বন্ধুরা, এখন জানিয়ে দেব অ্যান্ড্রয়েড মোবাইলের সার্কিটের রেট। একশো আঠাশ জিবি, এটার বর্তমান রেট নয়শো সত্তর টাকা পিস। চৌষট্টি জিবি, এটার বর্তমান রেট ছয়শো আশি টাকা পিস। বত্রিশ জিবি, এটার বর্তমান রেট তিনশো পঞ্চাশ টাকা পিস। ষোলো জিবি পঁয়ষট্টি আশি, এটার বর্তমান রেট একশো নব্বই টাকা পিস। ষোলো জিবি নর্মাল, এটার বর্তমান রেট একশো ষাট টাকা পিস। এইট জিবি পঁয়ষট্টি আশি, এটার বর্তমান রেট একশো নব্বই টাকা পিস। এইট জিবি নর্মাল, এটার বর্তমান রেট আশি টাকা পিস।
টু জিবি পঁয়ষট্টি আশি, এটার বর্তমান রেট পঁচানব্বই টাকা পিস। টু জিবি নর্মাল, এটার বর্তমান রেট আটচল্লিশ টাকা পিস। স্যামসাং লো, এটার বর্তমান রেট ষাট টাকা পিস। স্যামসাং হাই, এটার বর্তমান রেট একশো দশ টাকা পিস। ইএমএমসি একশো আঠাশ জিবি বোর্ড, এটার বর্তমান রেট পাঁচশো টাকা পিস। ইএমএমসি চৌষট্টি জিবি, এটার বর্তমান রেট চারশো টাকা পিস। ইএমসি বত্রিশ জিবি, এটার বর্তমান রেট দুইশো টাকা পিস। ইএমএমসি ষোলো জিবি, এটার বর্তমান রেট একশো টাকা পিস। এই হচ্ছে বর্তমান বাজার পরিস্থিতি। আপনারা চাইলে এই রেটে আমার নিকট মাল বিক্রি করতে পারবেন। আমার ঠিকানা কিশোরগঞ্জ সদর, সগরা বিশর, লক্ষ্মীগঞ্জ বাজার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।